সো গাইস, আমি ভিডিওটা করছিলাম সকালে, এখন আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ চলো আমরা রওনা দিয়ে দিব এখন। হ্যাঁ
সমস্যা না না কিছু না, ডিমের প্লেট এই যে না লাগতো এটা সমস্যা দেন।
কি আসে?
Sorry ass DJ.
Hey guys, আসসালামু আলাইকুম, Ashraful Islam and welcome to another new. So guys, আজকে হচ্ছে আমরা আমার মাদ্রাসায় আজকে হচ্ছে রান্না করব অনেক কিছু। আমার মা তেহারি রানবে, আপনাদেরকে তেহারি তো অবশ্যই দেখাবো। চলুন আপনাদেরকে এটা দেখাই। যে দেখেন, আজকে রানবে তেহারি, অবশ্যই অনেক মজা হবে, আপনাদেরকেও নিয়ে যাবো। চলো, আমি ভিডিওটা করছিলাম সকালে, এখন আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ চলো আমরা রওনা দিয়ে দিব এখন। হ্যাঁ চলো। সো গাইস, এখন ব্লগটা একটু আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। মজুরটা নাও, মা গো মা ঠর করতেছ। সো গাইস, আমরা এখন রওনা দিচ্ছি।
রাস্তা দিয়ে ফোন নিয়ে ধরে দিব।
সো গাইস, রাস্তার ভিতর তো ভিডিও করতাম না, রাস্তার ভিডিও চলবে না। সো গাইস, ক্যামেরাটা এসব ভাব দেয় বেশি।
সামনে দেখা বেটা, বিরিয়ানি দেখা বেটা,
ও biryani biryani is brother, I am a biryani.
দেখা বেটা, লঙ্গিওয়ালা ফেলটা ছাড়া
আসে ভাই, কিন্তু শাশু ভালো না। তা সো গাইস, এখন ভিডিওটা অফ কর, মাদার সাথে ভিডিওটা করতে না বলে বাস তো খাই। দেখেন কি খাউন না করে খাউন নি, সবাই আয়া পড়ছে প্লেট লইয়া, তাড়াতাড়ি করেন, সবাই আয়া পড়ছে প্লেট লইয়া, কেমন খাউন নি করে সবটি খাউন নি। দেখেন কে তোরা খাউন নি, এত খাউন নি। দেখেন আমি সবার সাথে পরিচয় করে দিয়ে মোহাম্মদ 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 আমি বলি, আমাদের দ্বিতীয় নাম্বার হয়েছে মোহাম্মদ সুহান, মোহাম্মদ রিহান, মোহাম্মদ কি জানি আরাফাত, মোহাম্মদ আশিক,
বেশি
আমার দরবার
রাখো তো কোথায় যাবে এরকম শেষ
এই মিয়া দূর, মোহাম্মদ আমাদের মোহাম্মদ তাসিন ফুটকাটা বলবি আজকে, মোহাম্মদ MSK Sharin.
এই যাতা
সো গাইস, এখন কম চালাতে হবে, নাহলে বড় হুজুর দরজা আমাদের মোহাম্মদ রমজান হুজুর, মোহাম্মদ হাসান হুজুর। আর আপনাদেরকে বিরিয়ানিটা দেখাই। চিকেন বিরিয়ানি, চিকেন, আমাদের চিকেন বিরিয়ানি আজকে খাও। এইগুলো মুছুস না কে? সো গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে ফলো করতেছে, আপনারা প্লিজ একটা লাইক এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। প্লিজ দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দেন, অনেক কষ্ট পাবো। লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো করতেই হইব আপনাদের। হুজুর একটু তাকান।
আছে না তোমার এখনো কোনো কিছু হইতে না।
সো গাইস, বড় লোকটা এখন বন্ধ করবো। শুরু করছে আমাদের হুজুর মোহাম্মদ রমজান সাহেব, রমজান আলী আমাদের হুজুর।
গরম লাগে না?
অনেক গরম হুজুর, অনেক গরম, আপনারা দেখতে থাকেন। চিকেন বিরিয়ানি। এই যে আমাদের আরেক হুজুর শসা খাওয়া শুরু করছে। আমাদের সবাই এখানে এসে পড়েছে, এখন মজা করে খাবে।
লেবু দেন, লেবু দেন, শসা দেন।
ওরা কি দিয়া দিবেন? দেন তো বেশি করে গোস্ত দেন, গোস্ত কিন্তু দিতেই ভালো। মোহাম্মদ সবাই এখানে দাঁড়িয়ে আর এখানে।
দিয়ে দিয়ে দিয়ে
সো গাইস, আমরা একটু পরে টেস্ট করবো এটা কিরকম। এখন আমরা টেস্ট করে দেখবো। বিসমিল্লাহ। আমার মা রান্না করছে, অবশ্যই তো মা রান্না হাতে মজা ভালোই হবে, মজা।
আর দিবেন
ভিডিওটা এখন অফ করবো, খাবো, খাওয়ার শেষে ভিডিও করবো।
সমস্যা না
কি আসে না কিছু না, ডিমের পেট। এই যে
না, আর এটা শসা দেন। আর দিবেন।
ভিডিওটা এখন অফ করবো, খাবো, খাওয়ার শেষে ভিডিও করবো। খাওয়া শেষ করে পেটটা ফুল বইরা সবাই খাওয়া। কিরম হয়েছে, কিরম হয়েছে রে? আসলে কিরম হুজুর, কেমন হয়েছে? আমি দেবো না, আমি দিয়েই তাহলে একটু
না, তুমি দেখবেন পানি যাই পানি যাই।
তুমি যাও।
না, আমি দিই না। সবাই এখন ভিডিও অফ করবো পরে। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম আশিকা। সো গাইস, এখন যাচ্ছি। আজকে ভ্লগটা হচ্ছে এই পর্যন্ত।